আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলার কাবাবের রেসিপি। তো যারা কাঁচা কলা খেতে পছন্দ করেন না, এভাবে কাবাব তৈরি করলে তারাও কিন্তু খুব মজা করে খাবেন। চলুন তাহলে চলে যাচ্ছি তৈরি করতে। কাবাব তৈরি করার জন্য আমি চারটে কলা আর দুটো আলু নিয়ে নিয়েছি। এখন এই কলার দুই সাইডের অংশ কেটে নিব এবং আলুগুলোকেও দু টুকরো করে তারপর এগুলো সিদ্ধ করব। আর লক্ষ্য রাখতে হবে, যখন আমরা এই কলা আর আলু সিদ্ধ করব তখন কলাগুলোকে অবশ্যই খোসা সহ সিদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু কলাগুলো কালো হয়ে যাবে। তো আমি সব কিছু একসাথে সিদ্ধ করে নিয়েছি। এখন কলার খোসা ছাড়িয়ে এবং আলুর খোসা ছাড়িয়ে এগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব।
কলা আর আলুটা আমি খুব ভালোভাবে চটকে নিয়েছি এবং এখন আমি সব মশলাগুলো এর সাথে মিক্সড করব। এখানে আমি নিয়েছি দুই চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট, দুই চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচ এবং হাফ চা চামচ গরম মশলা। এবার আমি সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সিদ্ধর সময় আমি এখানে লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরেও লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো চেক করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং কাঁচামরিচ কুচি এবং অবশেষে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। যে কোনো কাবাব তৈরির ক্ষেত্রে আপনাদের জন্য টিপস হচ্ছে, আপনারা অবশ্যই পেঁয়াজটা বেরেস্তা করে দিবেন, এতে দেখা যাবে কাবাবের স্বাদটাও খুব ভালো হবে এবং খুব সুন্দর ঘ্রাণ আসবে। সব কিছু দিয়ে আমি এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এবার হাতে একটু তেল মেখে আমি এগুলোকে কাবাবের সাইজ করে নিব। আপনারা চাইলে যে কোনো রকমের সাইজের করে নিতে পারেন। তো আমি আজকে এখানে এটাকে একটু এরকম করে করছি, আপনারা চাইলে গোল গোল করেও করে নিতে পারেন। এই সাইজটা করলে দেখা যায় যখন ব্রেড ক্রাম্বস দিয়ে এটাকে গড়ানো হয় দেখতে খুব সুন্দর লাগে। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। কাবাবগুলো সব তৈরি করা হয়ে গিয়েছে। আমি যে পরিমাণে কলা আর আলু নিয়েছিলাম এতে আমার বারোটি কাবাব হয়েছে। আমি অবশ্যই একটু বড় বড় করে করেছি, আপনারা চাইলে গোল শেপ, স্কোয়ার বা যে কোনো শেপ আরও ছোট বড়ও করতে পারেন।
একটি ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি এবং নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এবার আমি একটি করে কাবাব প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। বাড়তি ডিমটুকু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এবার আমি ব্রেড ক্রামস দিয়ে কাবাবটাকে গড়িয়ে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো কাবাব তৈরি করে নিব।
এই কাবাবগুলোকে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, যেন ব্রেড ক্রাম্বসটা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
বের করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নিব। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তবে তেলটা খুব বেশি গরম করা যাবে না এবং এটা আপনাদেরকে অবশ্যই মোটামুটি আঁচে ভাজতে হবে। বেশি গরম হয়ে গেলে দেখা যাবে যে উপর থেকে জিনিসটা লাল হয়ে গিয়েছে, কিন্তু ভিতরে তেমন একটা ভালোভাবে ভাজা হয়নি। এভাবে আমি আস্তে আস্তে কাবাবগুলোকে ভেজে নিব। প্রায় তিন মিনিট ফ্রাই করার পর আমি কাবাবগুলিকে উল্টিয়ে দিয়েছি এবং এভাবেই মিডিয়াম আঁচে আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নিব, যেন ভিতরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। ছয় সাত মিনিট ফ্রাই করার পর আমার কাবাবগুলো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিব এবং অন্য কাবাবগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিব।
তো ফ্রেন্ডস, ইয়াম্মি ইয়াম্মি এই কাবাবগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু ঠিক একই রকম টেস্ট। তো আপনারা ভাত, রুটি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে এই কাবাব খেতে পারবেন। তাছাড়া টমেটো কেচাপ দিয়ে সন্ধেবেলা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।